কিছু বলবেন
বলবো আমি জানি না, পাঁচ মিনিট।
না? ওরকম করলে হবে না, মাহফিল আছে, এরকম করলে হবে ভাই, আপনার সাথে আমার সম্পর্ক নষ্ট হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। আসলে আমি একজন প্রতিনিধি, কিন্তু আমি উভয় সংকটে পড়ে গেছি। মোশাররফ ভাই ফোন দিয়ে বলতেছে আমি কোন দল, আর হুজুর বলতেছে আমি ওয়াজ করে খালদা মাঝগ্রাম যাবো। এখন আপনারা ডিসিশন দেন যে আসলে আমাদের সে একবার সবার প্রিয় মানুষ, পার্শ্ববর্তী এক কিলো দূরে, এখন যদি হুজুর যদি এখানে না থাকে তাহলে আপনারা তো থাকবেন না। আমি আপনাদেরকে হ্যাঁ
ভাই কোহলির মধ্যে আছে।
অনুরোধ করবো হুজুরকে এবং আপনাদেরকে ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করবো, যেহেতু আমাদের কাছে পাশের মানুষ, তারও ইচ্ছা আছে দুটা নিয়ে কথা বলবে, এবং হুজুরকে আমার করজোরে অনুরোধ যে পাঁচ মিনিট আপনি এখানে বসে থাকবেন, হ্যাঁ, তাহলে হয়তো বা উভয় গুণ বজায় থাকবে, আমিও হয়তো বা এখান থেকে একটু ফারাক হবো আর কি, বুঝতে পারছেন?
না, এটা আপনাকে বুঝতে হবে, বিবেক দিয়ে বোঝা লাগবে। বিবেক দিয়ে চিন্তা করেন যে আপনারা কি চাচ্ছেন যে এলাকায় আমি না আসি? আপনারা কি চাচ্ছেন? কিন্তু আমি একটাই বক্তা বাংলাদেশের সময়ের প্রাধান্য দিই। যাই আমাকে দাওয়াত দিয়েছেন, যখন আমার সময় তার এক ঘন্টা আগে আমি আসি। তাহলে মোশাররফ ভাইয়ের কাছে বিজ্ঞাপন যখন দেওয়া হচ্ছে তখন তিনি সময় দেখছেন সাড়ে আটটা পর্যন্ত। তো সাড়ে আটটা পর্যন্ত সময় দেখে উনি সময়ের দিকে খেয়াল না করেন, কিন্তু আমার তো ওখানে নয়টায় তুলে দিবে। আমি ওনাকে বলছি ওই মাহফিল আমাকে নয়টায় কেটে দিবে, কারণ শীত বেড়ে গেছে, বেশ শীতের কারণে মাহফিলের সময় পরিবর্তন হচ্ছে। তা আমার যাইতে তো এক ঘন্টা লাগবে, তাহলে আমি ওই মাহফিলটা ধরবো কেমনে? আপনার তো বললেন হুজুর আর পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মধ্যে যদি না আসে, আর আসার পর উনি বক্তব্য শুরু করে, আমি তখন ওনার বক্তব্যের সময় নামে গেলে আপনার কি খুশি হবেন? আবার কে কোহলির মধ্যে, কোহলি মানে কি? হ্যাঁ, পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট যখন কইছে, তারপর আমি আল্লাহর একজন বান্দা কোরআন শরীফ বাবদ মনসুর রহমান তিন হাজার টাকা দান করেছে, ছয়টা কোরআন শরীফ বাবদ। আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা পুরা করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান, আপনাদের জন্য কিন্তু তাবারকের ব্যবস্থা করেছে। আপনার যেভাবে বসে আছেন এভাবে কিন্তু তাবারক দেওয়া সম্ভব না। এই জন্য আপনারা একটু সাইজ হয়ে বসেন, সাইজ হয়ে বসেন। আপনাদের মাঝখানে দিয়ে যেন যারা তাবারক দিবে তারা যেন যাবার পারে, এই জন্য একটু সাইজ হয়ে বসে। সাইজ হয়ে বলুন না, কাতার সোজা করে বলতেছি না, ভিতরে একটু ফাঁকা করেন, যেন তাবারক যারা দিবে তারা যেন মাঝখান দিয়ে তাবারক দিতে।